আজকে আপনাদের সাথে উত্তরার একটা হিডেন জেম নিয়ে কথা বলবো, যেখানে আপনারা ছোট্ট একটা ফুড কার্টে একসাথে ভিন্ন ভিন্ন অঞ্চলের জনপ্রিয় সব খাবার সহ ফিফটি প্লাস আইটেম পাবেন। যেমন এখানে পাবেন পুরান ঢাকার জনপ্রিয় খাবার জুরা মাংস, দেন পাকিস্তানি খাবার ক্রিমি চিজি চিকেন বুটি, আরো আছে নোয়াখালীর ঐতিহ্যবাহী খাবার ডিম দিয়ে বানানো kholaja pitha, দেন আছে কষা মাংস, মগজ ভোনা সহ বার্গার, স্যান্ডউইচ, স্যুপ এবং সি ফুড আইটেম। এখানে আপনারা মাত্র একশো বিশ টাকায় ছোট ছোট পাঁচ পিস বার্গার পাবেন, যেটাকে ওনারা বলে পুকি বার্গার। বার্গারের সাইজ ছোট হওয়ার কারণে সম্পূর্ণ বার্গারই একেবারে মুখে দেওয়া যায়। বার্গারের সব রকমের টপিংস একসাথে মুখে থাকার কারণে এইটা কিন্তু খেতে দারুণ লাগে। এরপর মিউনিস এবং টমেটো সসের সাথে গরম গরম তেলে ভাজা ফিশ ফিঙ্গারের কম্বিনেশনটাও কিন্তু খেতে খুবই জোস লাগে। আর ওনাদের ফিশ অ্যান্ড চিপসের টেস্ট এক কথায় অসাধারণ। আপনার কাছে মনে হবে আপনি প্রিমিয়াম কোনো রেস্টুরেন্টের খাবার খাচ্ছেন। আর বাটার দিয়ে করা মগজ ভুনার সাথে এই খোলাজা পিঠাটা এত বেশি জোস, আপনি যদি এটা একবার ট্রাই করেন আপনি এটার ফ্যান হয়ে যাবেন। আমরা সব জায়গায় গরুর মাংসের লাল ভুনা এবং কালো ভুনাটা খেয়ে থাকি, কিন্তু এই কষা মাংস এটার টেস্ট কিন্তু একদমই ডিফারেন্ট। একটু ঝাঁঝালো, মাংসগুলো বেশ নরম এবং এটার যে গ্রেভি, এটার সাথে এই পিঠা কিন্তু দারুণ লাগে। এই আইটেমগুলো খাওয়ার জন্য প্রত্যেকটা প্লেটের সাথে ওনাদের নিজেদের বানানো একটা টক দেয়, এটাতে মিক্স করে খেলে মনে হয় সবগুলা খাবারের টেস্ট কয়েক গুণ বেড়ে যায়। ওনাদের এখানকার বেস্ট একটা আইটেম হচ্ছে জুরা মাংস, যেটা মূলত আমরা কুরবানির ঈদের পরে খাই, তবে পুরান ঢাকার মানুষ নাকি এটা সবসময় খায়। এটা মূলত গরুর মাংস কয়েকদিন জাল করার পর বানানো হয়। তবে অনেক জায়গায় দেখা যায় এই ঝুরা মাংসগুলো একটু ড্রাই থাকে, বাট এইখানে একটু গ্রেভি থাকার কারণে এই পিঠার সাথে এটা এত জোস লাগতেছে। আপনি যদি এটা একবার খান আপনি সেকেন্ড টাইম অবশ্যই এখানে আসবেন। ওনাদের পাকিস্তানি আইটেম ক্রিমি চিজি চিকেন বটি, এটাও খেতে দারুণ লাগে। একটু সল্টি এবং চিজি ফ্লেভার, ভিন্ন রকমের একটা টেস্ট। এই খাবারের পাশাপাশি কিন্তু এখানে বিভিন্ন রকমের ক্রাশার্স পাওয়া যায়। এইখানকার প্রত্যেকটা খাবারই খুবই জোস এবং দামও কিন্তু খুবই কম। আর এইখানে যে শেফ, উনি কিন্তু সবসময় হাইজিন মেনটেন করে খাবারগুলো সার্ভ করতেছে। সবসময় হাতে গ্লোভস থাকে, মাথায় ক্যাপ থাকে। সো আপনি যদি ফুডি হন অবশ্যই এই আইটেমগুলো ট্রাই করতে পারেন। স্পেশালি যারা উত্তরা থাকেন তারা যদি এখন পর্যন্ত ট্রাই না করে থাকেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করতেছেন। এই ফুড কার্টের নাম হচ্ছে ফ্লেভারহুড, আর এটার লোকেশন হচ্ছে উত্তরা তেরো নম্বর সেক্টর, ময়লার মোড় এবং বারো তেরোর মাঝামাঝি, সহজভাবে যদি বলি মানারাত ইন্টারন্যাশনাল স্কুলের ঠিক সামনেই। সো আজকের মতো এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।